আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ঈদ তো চলে আসলো, আর এই ঈদে ঈদ শুভেচ্ছা জানানোর জন্য কি পোস্টার তৈরি করতে হবে না? তো আমার স্ক্রিনে যে ঈদের শুভেচ্ছা পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টারগুলো আপনি চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন এবং আপনার মোবাইল ফোন দিয়ে। আর তার জন্য বিশেষ কোনো টেকনিকের প্রয়োজন নেই, জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে আপনি এই চমৎকার পোস্টার পেপারগুলো তৈরি করতে পারেন এবং এই পোস্টার পেপারগুলো দিয়ে আপনি আপনার প্রিয়জনদেরকে ঈদ শুভেচ্ছা জানাতে পারেন। তো কিভাবে এই পোস্টার পেপারগুলো তৈরি করবেন, চলুন সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনার মোবাইল থেকে চলে যেতে হবে আপনার গুগল প্লে স্টোরে। তো আমি আমার এখান থেকে এই যে গুগল প্লে স্টোরটি রয়েছে এখানে একটি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর গুগল প্লে স্টোরের যে সার্চ অপশনটি রয়েছে এই সার্চ অপশনে আপনি এখানে টাইপ করে দিবেন ঈদ মোবারক পোস্টার। এই যে চলে আসছে ঈদ মোবারক পোস্টার, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো অ্যাপস আসবে। জাস্ট এখান থেকে এই আইকনের যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। দেখুন ভালো করে দেখে নেবেন, এখানে যে অ্যাপসটিতে এই আইকনটি রয়েছে এবং ঈদ মোবারক পোস্টার পোস্টার লিঙ্ক, এটা দেখে আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, এখন জাস্ট আমি ওপেনে একটি ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার কাছে এমন ভাবে চলে আসবে। এমন ভাবে চলে আসার পর এখান থেকে অ্যালাউ অপশন চলে আসবে, আপনাকে এটা অ্যালাউ করে দিতে হবে। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে চমৎকার চমৎকার সব টেমপ্লেট গুলো রয়েছে, যা থেকে আপনি আপনার পছন্দ মতো ঈদ শুভেচ্ছা কার্ড বানাতে পারবেন। এখন এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট রয়েছে। এখন শুধু এই টেমপ্লেট গুলোতে আপনি আপনার ছবি ব্যবহার করবেন এবং নিচে আপনার নাম পদবি লিখে দিবেন। আপনাকে জাস্ট আমি একটা করে দেখাচ্ছি, আপনি কিন্তু ঠিক একইভাবে আপনি সবগুলো টেমপ্লেট দিয়ে আপনি ঈদ শুভেচ্ছা কার্ড বানাতে পারবেন। তো আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে জাস্ট আমি এই টেমপ্লেটটি যে রয়েছে এই টেমপ্লেটটিতে একটা ক্লিক করে দেবো। এই টেমপ্লেটটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে এখন আপনার ছবি ব্যবহার করার জন্য এই যে আপনার ক্যামেরা এবং গ্যালারি রয়েছে। তো আমি আমার গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পরে আমার যে ছবিটি আমি দিতে যাচ্ছে সেই ছবিটি এখান থেকে দিয়ে দিব। দেখুন এখান থেকে এই যে আমার যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো আমি ব্যবহার করতে পারবো। জাস্ট আমি এই যে ছবিটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনি কিন্তু চাইলে এই ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। আর যদি ক্রপ করতে না চান তাহলে আপনি don't crop রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর অ্যাড আসবে। যেহেতু আমরা ফ্রি ব্যবহার করছি কিছুই করার নেই, এই অ্যাডগুলো আমাদেরকে সহ্য করে দেখতে হবে। যখন অ্যাডগুলো শেষ হয়ে যাবে ক্রস বাটন চলে আসবে, এই ক্রস বাটনে একটা ক্লিক করে দিবেন। এই ক্রস বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এখানে কিন্তু ছবিটা চলে আসছে। এই যে দেখেন ছবিটা দেখা যাচ্ছে। এখন এই ছবিটাকে ধরে টেনে এটাতে নিয়ে আসবেন এবং এটাকে ধরে একটু টেনে আপনি এটা প্রয়োজন মতো এটা বড় করে দিবেন যাতে সুন্দর করে ছবিটা এখানে দেখা যায়। এই যে দেখেন আমি ছবিটা এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু একদম সেট হয়ে গেছে। একদম সেট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, আপনি এখান থেকে এই যে দেখেন নিচেই রয়েছে এই যে এখানে আপনার নাম লিখুন, তো এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে অপশন চলে আসবে। অপশন চলে আসার পর এখন আপনি এখানে আপনার নাম লিখতে পারবেন, বাংলায় লিখতে পারেন বা আপনি ইংলিশে লিখতে পারেন। তো আমি বাংলায় লিখে দিচ্ছি। এখানে নামটা লিখে দিলাম। নামটা লিখে দিয়ে জাস্ট এই যে ডান রয়েছে এই ডান অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ডান অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখুন এখানে লেখা রয়েছে এখানে আপনার পদবি ও ঠিকানা লিখুন। জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি আমার পদবিটা লিখে দিব এবং আমার ঠিকানাটা লিখে দিচ্ছি। এখন পদবি এবং ঠিকানা লিখে দিয়ে যে ডান অপশনটি রয়েছে এখন এই ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন এখন কিন্তু চমৎকার ভাবে বিষয়টা বোঝা যাচ্ছে। দেখুন আমার নাম এবং পদবি ঠিকানা নিচে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। শেষ হয়ে যাওয়ার পর এই যে দেখুন উপরে সেভ অপশনটি রয়েছে, এখন জাস্ট এই সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আবারও বলছি, যেহেতু আমরা ফ্রি ব্যবহার করছি এখানে একটু একটু অ্যাড আসবে, সেই অ্যাড গুলো যেহেতু আমরা ফ্রি ব্যবহার করছি অ্যাড গুলো তো একটু দেখতেই হবে, তাই না? এই যে অ্যাড চলে গেছে। অ্যাড চলে যাওয়ার পরে যে এখানে ক্রস বাটন চলে আসছে, আমরা এখন ক্রসে একটি ক্লিক করে দিব। ক্রসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখুন এটা আপনি কিভাবে নিতে যাচ্ছেন, এই যে your image saved successfully, এটা কিন্তু সফলভাবে সেভ হয়ে গেছে। ভিউ ইমেজ, শেয়ার ইমেজ, আপনি এখান থেকে সরাসরি শেয়ার করতে পারবেন। আবার যদি এটা পছন্দ নয় ডিলিট করে নতুন একটা তৈরি করতে পারবেন। আবার এখান থেকে ওয়ালপেপার হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এখন যে পোস্টার পেপারটি আমরা তৈরি করলাম, অর্থাৎ ঈদ শুভেচ্ছা কার্ডটি তৈরি করলাম, সেটার এই যে ভিউ ইমেজে ক্লিক করলে আমরা কিন্তু এটা দেখতে পাবো। এই যে ভিউ ইমেজে ক্লিক করে দিলাম। ভিউ ইমেজে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনি সেটা কোথায় রাখতে চান সেটা আপনি এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এই যে আমি অ্যালবামে রাখতে চাই, অ্যালবামটা নির্বাচন করে দিয়ে দেন এই যে জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিলাম। জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখুন চমৎকার ঈদ শুভেচ্ছা কার্ড তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনি ইচ্ছে করলে এখানে যতগুলো টেমপ্লেট আছে সবগুলো টেমপ্লেট দিয়ে আপনি ঈদ শুভেচ্ছা কার্ড তৈরি করে নিতে পারেন এবং আপনার প্রিয়জনকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারেন। চলুন এখন আমরা আরো একটি ঈদ শুভেচ্ছা কার্ড তৈরি করি। সেজন্য আমরা আবার চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে ঈদ মুবারক পোস্টার, এটাতে একটি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে এই ট্যাবলেটগুলোতে। এই ট্যাবলেটগুলোতে আসার পর এখান থেকে যে কোনো একটা ট্যাবলেট আমি নির্বাচন করে নিব। জাস্ট এই ট্যাবলেটটি আমি নির্বাচন করে নিচ্ছি। এই ট্যাবলেটটিতে ক্লিক করার পর দেখুন এখানে আইটেম এবং আনলক কথাটি চলে আসছে। ওই সময় যেটা তৈরি করেছিলাম সেটাতে কিন্তু আনলক অপশনটি আসেনি। তো আনলক আসলে আপনি কি করবেন, জাস্ট এই আনলকে একটি ক্লিক করে দিবেন। আনলকে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আর যেহেতু ফ্রি ব্যবহার করছি এখানে একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা একটু দেখতে হবে। শেষ হয়ে গেলে এখানে ক্রস বাটন আসবে, আমরা ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দিব। এই যে ক্রস বাটন চলে আসছে, এখন আমরা এই ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখুন এখানে your unlock this premium item successfully, open now. এখন আমরা ওপেন now click করে দিব। ওপেন now click করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার এটা কিন্তু এখন এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনি এখানে কাজ করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিলাম এবং দেখুন আমার এটা কিন্তু চমৎকার ভাবে আরেকটি পোস্টার পেপার তৈরি হয়ে গেল। এবার আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার জন্য এই যে Do you like to stop editing? আপনি কি এডিটিং বন্ধ করতে চাচ্ছেন? হ্যাঁ, আমি এই পর্যায়ে এডিটিং বন্ধ করতে যাচ্ছি। এই পর্যায়ে আমি ইএসএ ক্লিক করে দিব। ইএসএ ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এখান থেকে আমি ব্যাক করে বের হয়ে যেতে পারবো। এখন আমি যে টেমপ্লেটগুলো তৈরি করেছি সেই টেমপ্লেটগুলো আমার গ্যালারিতে এসেছে কিনা সেটা আমি একটু চেক করে নিব। সেজন্য আমি আমার গ্যালারিতে প্রবেশ করছি। এই যে দেখুন অ্যালবামে আসলাম। অ্যালবামে আসার পর এই যে দেখুন জাস্ট আমার এই যে দুইটা পোস্টার পেপার আমি তৈরি করলাম এখন, এই যে দেখুন এর মধ্যে এটা হচ্ছে একটা এবং এই যে এটা হচ্ছে একটা। অত্যন্ত চমৎকার যে পোস্টার পেপারগুলো, ঈদ শুভেচ্ছা ও অভিনন্দন পোস্টার পেপার, এগুলো তৈরি করে আপনি আপনার প্রিয়জনকে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।